BAKYO SHUDHHOKARON নিয়ে আজকে চলে এলাম। বাক্য শুদ্ধকরণ তোমরা যদি শেখো তাহলে বাক্যে কোন কোন অংশগুলোতে চোখ রাখতে হবে, বাক্যটিকে আবার পূর্ণাঙ্গ রূপ দেওয়া যেতে পারে সেটা বুঝতে পারবে। ISC-তে বাক্য শুদ্ধকরণ রয়েছে। প্রথম বাক্য, সকল বালকেরা পড়িতেছে। এখানে তোমরা ভেবে দেখো যেখানে কোন অংশটাতে ভুল আছে। তাকে দেখে আমার আপাদমস্তক পর্যন্ত জ্বলে উঠল। আমার পানে তাকাইয়া দেখো, সে হাসিতে হাসিতে এই কথা বলল। আসনগুলি কেবলমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। বিকেলবেলায় রামু ফুরফুরে মাঠের হাওয়া খেতে যায়। আবার এখানে পুনরায় আসবো, কথা দিলাম। দীর্ঘ রোগভোগের পর তিনি আরোগ্য হয়েছেন। এই যে কটা আমি বাক্য বললাম, সে বাক্যগুলোতে কোনো না কোনো অংশে অশুদ্ধ রূপটা রয়েছে লুকিয়ে, তোমরা সেটা খুঁজে অবশ্যই অনুশীলন করো। এইবার চলে আসছি কিছু নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন নিয়ে। যেমন, দুর্ঘটনা বড় একটা ঘটে না, হ্যাঁ বাচকে করতে হবে। আধ মাইল লম্বা গরুর পালকে পেছনে ফেলে দিয়ে যাওয়া অসম্ভব, না বাচক বাক্যে। মৃত লোক তো আর কথা বলে না, প্রশ্নবোধক বাক্য। তার কলকাতায় আসার খবর সত্য, জটিল বাক্যে করতে হবে। আজকে কিছু বাক্য শুদ্ধকরণ আর তোমাদের একটু নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন নিয়ে আলোচনা এলাম। এগুলো শুনে তোমরা খাতায় লিখে লিখে অনুশীলন করো। আজকে এই পর্যন্তই রইল, ধন্যবাদ।